নিন আপনার পদত্যাগপত্র, আপনাকে চাকরি করতে হবে না। আপনারা না ঘর ভাড়া বাড়ানোর কথা বলছিলেন? যান, তাদের সাথে রাস্তায় গিয়ে আন্দোলন করুন। সকল শিক্ষককে 12 তারিখের আন্দোলনে অবশ্যই যাওয়ার জন্য অনুরোধ করছি এবং বর্তমানে সচিবালয় এবং আমলাদের যে অবস্থা, এই ভিডিওটাতে আপনারা দেখুন। Let's go.
Jabbar সাহেব, শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ানোর ব্যাপারে আপনার মতামত কি?
প্রশ্নই আসে না, তাদের বাড়ি ভাড়া বাড়ানোর দরকার নেই।
মীর রাসেল, শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ানোর ব্যাপারে আপনার মতামত কি?
শিক্ষকরা জাতির নির্মাতা, তাদের বাড়ি ভাড়া অবশ্যই বাড়ানো উচিত।
মীরা সেন, এই নিন আপনার পদত্যাগপত্র, আপনাকে চাকরি করতে হবে না। আপনারা না ঘর ভাড়া বাড়ানোর কথা বলছিলেন? যান, তাদের সাথে রাস্তায় গিয়ে আন্দোলন করুন।
আপনি আমার মতো সৎ অফিসারকে চাকরিচ্যুত করলেন শুধুমাত্র শিক্ষকদের পক্ষে কথা বলার জন্য। এর বিচার আল্লাহই করবে। আপনাদের মতো আমলাদের কারণে আজ দেশের এই অবস্থা।
জব্বার সাহেব, মীরা সেনের মতো আমাদের হলে চলবে। স্যার, উনার মতো হলে আমাদের পথে বসতে হবে। আমাদের পকেটে তো কোটি কোটি টাকা ঢুকবে না।
আর যদি বেসরকারি শিক্ষকদের 20% বাড়ি ভাড়া ও জাতীয়করণ করা হয়, তাহলে আমাদের এবং এমপি মন্ত্রীদের খাওয়া শেষ। তাই যে কোনো মূল্যে ওদের বাড়ি ভাড়া আটকাতে হবে।
শিক্ষকদের যে 10% কর্তন করা হয়, সেই টাকাটা আমরাই ভাগ বাটোয়ারা করে নিয়ে যাই, কিন্তু যদি জাতীয়করণ হয়ে যায়, তাহলে আমাদের সেই পথ বন্ধ।
ঠিক বলেছেন স্যার।